এটা হতে পারে যে আপনি ওদের সাথে এক হতে পারছেন না, কারণ আল্লাহই চান না আপনি এক হন। আমি জানি এই কথাটা এখন আপনার শোনার ইচ্ছে নেই। আপনি নিজের মনে শতবার অন্য ব্যাখ্যা সাজিয়েছেন। সময়টা হয়তো ঠিক না, তারা বদলে যাবে, বা হয়তো আমাকে আরও ধৈর্য ধরতে হবে। আপনি নিজেকে এই সবই বলেছেন, কারণ অন্য সম্ভাবনাটা মেনে নেওয়া এমন কষ্টের যা কাউকে বোঝানো যায় না। আপনি ওদের জন্য দোয়া করেছেন। আপনি আল্লাহর সাথে নীরবে যুক্তি করেছেন, ইয়া রব, যদি ওরা আমার জন্য খারাপ হয়, তবে আমি ওদের এত ভালোবাসি কেন? কিন্তু তারপরও সেই অনুভূতিটা এড়ানো যায় না। বুকের মধ্যে ভারী, অস্বস্তিকর একটা বোঝা, যা যতবারই সম্পর্কটা নতুন করে শুরু করতে চান, ততবারই থেকে যায়। আপনি হয়তো এই প্যাটার্ন খেয়াল করেছেন। এক সপ্তাহ, হয়তো 2 সপ্তাহ সব ঠিকঠাক, তারপর কিছু একটা ঘটে, ঝগড়া, ভুল বোঝাবুঝি, বা একদম কিছুই না, নীরবতা, এবং আপনি ফিরে যান সেই একই চক্রে। রাত জেগে ভাবতে থাকা, পুরনো চ্যাট ঘাঁটা, আর নিজেকে বলা, এইবার আর এমন হবে না। কিন্তু যদি আল্লাহ সত্যিই এটা আপনার জন্য চাইতেন, তাহলে কেন প্রতিদিন মনে হয় আপনি উল্টো স্রোতের দিকে হাঁটছেন? কেন প্রতিটি পরিকল্পনা টিকিয়ে রাখতে নিজের কিছু অংশ ভেঙে দিতে হচ্ছে? এটা তাদের দোষ বা আপনার দোষ নয়। এটা আসলে এমন একটা বিষয় উপলব্ধি করা, যা আমরা বেশিরভাগই এড়িয়ে যাই। আল্লাহর রহমত সবসময় কাউকে পাশে থাকার মধ্যে দিয়ে আসে না। কখনো তার রহমত হচ্ছে এমন কারো হাত থেকে আপনাকে সরিয়ে নেওয়া, যাকে আপনি যতই আঁকড়ে ধরুন না কেন। তাহলে কিভাবে বুঝবেন, কিভাবে আলাদা করবেন কোন সম্পর্কের জন্য লড়াই করা উচিত আর কোনটা থেকে আল্লাহ আপনাকে রক্ষা করছেন? কিছু স্পষ্ট লক্ষণ আছে, পরিষ্কার লক্ষণ, যদি আপনি সেগুলো দেখতে রাজি থাকেন। লক্ষণ ১, যে শান্তি আপনি বারবার হারাচ্ছেন। আপনি জানেন সেই অনুভূতিটা। নামাজ শেষ করলেন, কিছুক্ষণের জন্য মনে হল বুকটা শান্ত, স্থির। ঠিক তখনই ফোন বেজে উঠল, আর সেটা ওদের মেসেজ। আর সেই মুহূর্তেই শান্তিটা উধাও। সবসময় এটা ঝগড়ার কারণে হয় না। কখনো শুধু এই জেনেও ভারী লাগে যে প্রতিটি কথা, প্রতিটি পরিকল্পনা, প্রতিটি ছোট ছোট ঘটনা আপনাকে আগের চেয়ে আরও শূন্য করে দেয়। অনেকেই ভাবে শান্তি হারানো মানেই সবসময় ঝগড়া করা, কিন্তু তা নয়। এটা সেই অনুভূতি যখন মন আর কখনোই পুরোপুরি বিশ্রামে থাকে না, যখন কোরআন তিলাওয়াত চলছে অথচ আপনার মাথায় ঘুরছে তাদের শেষ বলা কথা, যখন আপনি সালাতের মাঝে বিরতি পেলেই ফোনটা চেক করেন আর ভুলে যান যে আপনি জিকির করছিলেন। মনে রাখবেন, শান্তি আল্লাহর উপহার। কুরআনে আল্লাহ বলেন, তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেছেন। যদি সেই উপহারটা ওরা আসার সাথে সাথেই হারিয়ে যায়, তবে সেটা হয়তো তার পক্ষ থেকে নয়। একবার ভাবুন, আপনার জীবনে এমন মানুষ আছেন যাদের সাথে কথা বলার পর মনে হয় মনটা হালকা হয়ে গেছে, শ্বাস নিতে সহজ লাগছে। আবার কিছু মানুষ আছেন যাদের সাথে কথা শেষ হলেই মনে হয় নিজেকে আবার নতুন করে গড়ে তুলতে হবে। তাহলে এই মানুষটা কোন দিকের?
কারণ যদি আল্লাহ চান তারা আপনার যত্নের উৎস হোক, তবে কি তাদের উপস্থিতি আপনার শান্তি বাড়াবে না? তাদের সঙ্গ কি আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যেত না? সত্য হল, যখন আল্লাহ চান না আপনি কারো সাথে থাকুন, তখন তিনি হয়তো ওদের সাথে কিছু সুখের মুহূর্ত দেবেন, ঠিক ততটুকুই যা দিয়ে আপনি ভাবেন যে আপনি কি চাইছেন। কিন্তু তিনি সেই সুখকে স্থায়ী হতে দেবেন না। তিনি কখনোই এটাকে আপনার আত্মার আশ্রয় বানাতে দেবেন না। আর যে অস্থিরতা আপনি সবসময় অনুভব করছেন, এটা আপনার অতিরিক্ত আবেগ নয়, এটা আপনার ফিতরা, এটা আপনার স্বভাব, যা এমন কিছু চিনতে পারছে যা আপনার মন অতিরিক্ত আসক্তির কারণে মানতে পারছে না। আর এই জায়গাটা আপনার শান্তি খোঁজার জায়গা নয়। লক্ষণ ২, পরীক্ষাগুলো আপনাকে আর গড়ে তুলছে না। আপনি হয়তো নিজেকে শতবার বলেছেন, প্রতিটি সম্পর্কেই পরীক্ষা থাকে, এবং এটা সত্যি। কিন্তু খেয়াল করেছেন কি, সঠিক পরীক্ষা মানুষকে শক্তিশালী করে, ভুল পরীক্ষা শুধু ক্লান্ত করে। নিজের সাথে সৎ থাকুন। এই মানুষটা আপনার জীবনে আসার পর থেকে আপনি বেশি নামাজ পড়ছেন নাকি কম? আপনি কি বেশি আল্লাহকে স্মরণ করছেন, নাকি শুধু তখনই মনে পড়ে যখন ঝগড়ার পর আল্লাহকে বলছেন, ইয়া আল্লাহ, আমাদের ঠিক করে দিন? আপনি কি ফজরের জন্য জেগে ওঠেন, নাকি গুড মর্নিং মেসেজ পেয়ে পাশ ফিরে আবার শুয়ে পড়েন? দেখুন, কিছু পরীক্ষা জিমের মতো কষ্ট দেয়, কিন্তু শক্তি বাড়ায়, ধৈর্য শিখায়, বিনয়ী করে, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করে। আবার কিছু পরীক্ষা অসুস্থতার মতো, যা আপনাকে এতটাই দুর্বল করে ফেলে যে আপনি নিজেকেই চিনতে পারেন না। আমরা অনেক সময় ভাবি আল্লাহ আমাদের ভালোবাসাকে পরীক্ষা করছেন, আমরা যোগ্য কি না তা দেখার জন্য। কিন্তু কখনো কখনো তিনি দেখিয়ে দেন, এই ভালোবাসা আমাদের ইমানকে নষ্ট করে দিচ্ছে। আর কাউকে হারানোর চেয়েও ভয়ঙ্কর কি জানেন? হারানো সেই আপনাকে যিনি আগে আল্লাহর কাছাকাছি ছিলেন। তাদের আসার আগে ও পরে আপনার অভ্যাসের পার্থক্য দেখুন। হয়তো আপনি আগে নিয়মিত কোরআন তেলাওয়াত করতেন, এখন আপনার রুটিন হল গভীর রাতে তাদের ফোন কলের উত্তর দেওয়া। আগে নামাজের সময় মেনে চলতেন, এখন ফোন রাখলে তারা রাগ করবে বলে নামাজে দেরি করেন। আগে জান্নাতের জন্য দোয়া করতেন, এখন দোয়া শুরু আর শেষ হয় শুধু তাদের নাম দিয়ে। এবং এটাই কঠিন সত্য, আল্লাহ আপনাকে এমন সম্পর্কে রাখবেন না যা আপনাকে তার কথা ভুলিয়ে দেয়। এটা এমন পরীক্ষা নয় যা জিতে যেতে হবে, এটা এমন সতর্কবার্তা যা শুনতে হবে। কারণ যখন পরীক্ষাগুলো আপনাকে গড়ে তোলা বন্ধ করে দেয়, তখন সেগুলো আর পরীক্ষা থাকে না, সেগুলো হয়ে যায় এক একটি লক্ষণ। লক্ষণ ৩, দরজাগুলো বারবার বন্ধ হয়ে যাচ্ছে, আর সেটা কাকতালীয় নয়। শুরুর দিকে আপনি এটাকে বললেন খারাপ সময়, খারাপ ভাগ্য, বা যদি এই ধরনের ব্যাপারে বিশ্বাস করেন, গ্রহ নক্ষত্রের প্রভাব। কিন্তু কিছুদিন পর আপনি খেয়াল করতে শুরু করেন, যতবারই আপনি তাদের সাথে কোনো সম্পর্ক এগিয়ে নিতে চান, ততবারই কিছু না কিছু বাধা আসে। একবার নয়, দুবার নয়, বারবার। এতবার যে এখন আর বাধাগুলো উপেক্ষা করাটাই লজ্জার হয়ে গেছে। আপনি বিয়ের বিষয়ে সিরিয়াস আলোচনা করার পরিকল্পনা করলেন, ঠিক সেই দিন মা জরুরি পারিবারিক কাজে আপনাকে ডাকলেন।
আপনি তাদের সাথে দেখা করার জন্য টাকা জমালেন, ঠিক তার আগের সপ্তাহে আপনার গাড়ি নষ্ট হয়ে যায়। আপনি তাদের পরিবারের সাথে গুরুত্বপূর্ণ দেখা করার জন্য পোশাক কিনলেন, তারা বাতিল করল কারণ হঠাৎ কিছু একটা হয়ে গেছে। আর আপনি পাগল নন, আপনি কল্পনাও করছেন না, আপনি সত্যিই আটকে যাচ্ছেন। আর যত বেশি চাপ দিচ্ছেন, ততই অদ্ভুত ঘটনা ঘটছে। গুরুত্বপূর্ণ কাগজ হারিয়ে যাওয়া, হঠাৎ অসুস্থ হয়ে পড়া, বড় কোনো ঘটনার ঠিক আগে কোনো কারণ ছাড়াই ঝগড়া লেগে যাওয়া। আমরা ভাবি আল্লাহ যখন কোনো লক্ষণ পাঠান তখন তা খুব নাটকীয় হবে, যেমন কোনো স্বপ্ন দেখা বা এমন কারো মুখে আয়াত শোনা যা সরাসরি আমাদের দোয়ার উত্তর। কিন্তু কখনো কখনো বিষয়টা এত গভীর হয় না। কখনো কেবল একের পর এক রোড ব্লক, যতক্ষণ না বুঝে যান আপনি একই বিরক্তিকর প্যাটার্নে ঘুরপাক খাচ্ছেন। হ্যাঁ, আপনি বলতে পারেন এটা কেবল কাকতালীয় ঘটনা, কিন্তু কোন পর্যায়ে কাকতালীয় ঘটনাগুলো আসলে এমন এক বার্তায় পরিণত হয় যা আপনি শুনতে চান না? কারণ যদি আল্লাহ সত্যি এটা আপনার জন্য চাইতেন, তাহলে কি সত্যি প্রতিটি ধাপে পথটা এত হাস্যকরভাবে কঠিন হতো? লক্ষণ ৪, আপনি ধীরে ধীরে নিজের মূল্যবোধ হারাচ্ছেন। মনে করুন, তারা আসার আগে আপনি কেমন ছিলেন। ইনস্টাগ্রামে যে ছবি দেন তেমনটা নয়, বাস্তব আপনি, যিনি নামাজের সময়ের ব্যাপারে সচেতন ছিলেন, যিনি ফজর মিস করলে অস্বস্তি বোধ করতেন, যিনি কারো মতামতের কারণে নিজের পর্দা বা শালীনতা নষ্ট হতে দিতেন না। এখন সেই মানুষটি কোথায়? এটা একদিনে হয় না। এমন নয় যে হঠাৎ একদিন সিদ্ধান্ত নিলেন, আজ থেকে আমি সবকিছুতে ছাড় দেব। এটা ধীরে হয়, চুপিসারে হয়। প্রথমে একবার জোহর মিস করলেন, কারণ তাদের সাথে ফোনে কথা চলছিল। তারপর দ্বিতীয়বার, তারপর খেয়ালই করলেন না মাগরিবের সময় হয়ে গেছে। গত বছর যেসব কৌতুকে আপনি অস্বস্তি বোধ করতেন, এখন সেগুলোতে হাসছেন। তারা বলল, তুমি এখনও কেন এটা পড়ো? আপনি কিছু না বলে মনে মনে ভাবলেন, এটা নিয়ে ভাবার কিছু নেই, এটা কোনো বড় ব্যাপার নয়। এরপর ধীরে ধীরে আপনি নিজেকে বদলাতে শুরু করলেন। কিছু বন্ধুদের এড়িয়ে চলতে লাগলেন, কারণ তারা পরিবর্তনটা বুঝে ফেলতে পারে। আপনি আপনার দিনের কিছু অংশ লুকিয়ে রাখতে লাগলেন, যেন ব্যাখ্যা করতে না হয়। ইসলামিক রিমাইন্ডারগুলো স্ক্রল করে এড়িয়ে যেতে লাগলেন, কারণ সেগুলো দেখলে আপনার অপরাধ বোধ হয়। নিজেকে হারানোর ব্যাপারটাই এমন, এটা চুপিসারে হয়, কেউ ঘোষণা দেয় না। হঠাৎ একদিন আয়নায় তাকিয়ে মনে হয় আপনি আগের সেই মানুষটির নিম্নমানের এক সংস্করণে পরিণত হয়েছেন। আর যদি আপনার সম্পর্কটা আপনাকে বেড়ে ওঠার বদলে ছোট করে ফেলে, তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা ধীরে ধীরে ভেঙে যাওয়া। লক্ষণ ৫, অন্যরা আপনার পরিবর্তন লক্ষ্য করতে শুরু করেছে।
অনেক সময় আপনি পরিস্থিতির এত কাছাকাছি থাকেন যে সেটা আপনাকে কিভাবে বদলে দিচ্ছে তা বুঝতে পারেন না। কিন্তু আশেপাশের মানুষ, তারা খেয়াল করে। শুরুটা হয় ছোট করে। একজন বন্ধু বলে, আগের মতো তো আর আড্ডা দিতে আসিস না। আপনার ভাই বা বোন মজা করে বলে, ইদানিং তোর মেজাজ সবসময় খারাপ থাকে। মা জিজ্ঞেস করেন, সব ঠিক তো? কারণ ডিনারের সময় আপনি আগের চেয়ে চুপচাপ। আপনি হেসে উড়িয়ে দেন আর বলেন, ব্যস্ত আছি, মাথায় অনেক চাপ। কিন্তু ভেতরে ভেতরে আপনি জানেন, এটা শুধু চাপ নয়, এটা তাদের জন্য। এই মানুষ বা এই সম্পর্ক আপনার মনে যতটা জায়গা নিচ্ছে, আপনি স্বীকার করতে চান না। আপনি আগের চেয়ে কম হাসছেন, মনোযোগ কমে গেছে, ধৈর্য কমে গেছে। যারা আপনাকে সত্যিকারের ভালোবাসে তাদের জন্য আগের মতো সময় দিচ্ছেন না। আর আসল কথা হল, আল্লাহ যদি সত্যিই কাউকে বা কিছু আপনাকে দিতে চান, তাহলে সেটা আপনাকে জীবনের ভালো জিনিসগুলো থেকে দূরে সরাবে না। এটা ধীরে ধীরে আপনাকে পরিবার, বন্ধু, কমিউনিটি থেকে বিচ্ছিন্ন করবে না। যারা আপনাকে সবচেয়ে ভালোভাবে চেনে, তারা যদি বলে যে কিছু একটা ঠিক নেই, তাহলে হয়তো সেটা তাদের বাড়িয়ে বলা নয়। হয়তো আল্লাহ সত্যটা পাঠাচ্ছেন এমন কণ্ঠের মাধ্যমে, যেটা আপনার নিজের কণ্ঠের চেয়ে আপনি বেশি শুনবেন। লক্ষণ ৬, তারা আপনাকে টেনে নিচ্ছে এমন কাজে যা আপনি জানেন ভুল। আপনি এটা টের পান আপনার দৈনন্দিন জীবনে। আপনার কথা বলার ধরন বদলেছে, আগের চেয়ে কিছুটা কঠিন, কিছুটা অশালীন। আপনি এমন জিনিসে হাসছেন যা কখনো বাবা মায়ের সামনে স্বীকার করতেন না। ঘণ্টার পর ঘণ্টা কল বা মেসেজে কাটিয়ে দিচ্ছেন, যখন আপনার ঘুমানোর, কাজ করার বা নিজের জীবন যাপনের কথা। আপনার সাপ্তাহিক ছুটির দিনগুলো বদলে গেছে। যেখানে কখনো যেতেন না, এখন সেখানে যাচ্ছেন, কারণ শুধু একবারই তো বা সবাই যাচ্ছে। আপনি এমন লোকদের মাঝে আছেন যারা এমন বিষয় নিয়ে মজা করে যা আপনার জানা মতে সম্মানের যোগ্য, কিন্তু কিছু না বলে হাসি দিয়ে উড়িয়ে দেন, কারণ কিছু বললে আপনাকেই অদ্ভুত মনে হবে। আপনি নিজেকে মিথ্যা বলতে গিয়ে ধরে ফেলেন, ছোট ছোট মিথ্যা, পরিবারের কাছে বা বন্ধুদের কাছে, শুধু লুকানোর জন্য কোথায় ছিলেন বা কার সাথে ছিলেন। এটা নয় যে আপনি হঠাৎ খারাপ হয়ে গেছেন, আসলে তাদের আশেপাশে থাকার কারণে ভুল কাজগুলোকে স্বাভাবিক মনে হতে শুরু করেছে। এটাই আসল ভয়ের জায়গা। আপনি বুঝতেই পারেন না পরিবর্তনটা কবে হল, যতক্ষণ না কেউ সেটা আপনাকে বলে। আর তখন মনে হয় এটাই যেন এখন আপনার আসল রূপ। যখন আল্লাহ আপনার জন্য ভালো কিছু চান, তখন তিনি শুধু আপনাকে খারাপ কাজ থেকে দূরে সরান না, তিনি আপনাকে এমন মানুষ থেকেও দূরে সরিয়ে দেন যারা খারাপ কাজকে ঠিক মনে করিয়ে দেয়। লক্ষণ ৭, তারা আসলে তেমন নয় যেমনটা আপনি ভেবেছিলেন।
এটা একবারে বড় কোনো ধাক্কা দিয়ে বোঝা যায় না, এটা ধীরে ধীরে ঘটে। শুরুর দিকে আপনি এখনও তাদের আগের মতোই দেখেন, সেই চোখ দিয়ে যা আপনি সম্পর্কের শুরুতে গড়ে তুলেছিলেন, যেখানে আপনি শুধু তাদের ভালো দিকগুলোর ওপর ফোকাস করেছেন আর বাকি দিকগুলো চুপচাপ এড়িয়ে গেছেন। আপনি নিজেকে বলেছেন, সবারই তো খুঁত থাকে, আমি মানিয়ে নেব। কিন্তু ছোট ছোট ঘটনা জমতে থাকে। তারা প্রতিশ্রুতি দেয় আর পরের দিনই ভুলে যায়। তারা বড় বড় কথা বলে নীতি নৈতিকতা নিয়ে, কিন্তু আপনি খেয়াল করেন যে সুবিধা না থাকলে তারা সেই মূল্যবোধগুলো মানে না। তারা কিছু মানুষকে খুব ভালোভাবে ব্যবহার করে, কিন্তু শুধু তখনই যখন এতে তাদের লাভ হয়। এভাবে ধীরে ধীরে তাদের যে ছবিটা আপনি এঁকেছিলেন তা ঝাপসা হয়ে যেতে থাকে। এটা অস্বস্তিকর, কারণ আপনি বুঝতে পারেন আপনি শুধু তাদেরকে ভালোবাসেননি, আপনি ভালোবেসেছেন তাদের সেই সংস্করণকে যা আপনি কল্পনা করেছিলেন। এটা স্বীকার করা কঠিন, কারণ এতে মনে হয় আপনি ইচ্ছা করেই সত্যটা দেখতে চাননি। কিন্তু আল্লাহ হলেন আল্লাহ, সত্যের মালিক। আর যখন তিনি আপনাকে রক্ষা করতে চান, তিনি এমনভাবে সত্যকে প্রকাশ করেন যা আপনি উপেক্ষা করতে পারবেন না। কোরআনে একটি আয়াত আছে যা মানুষ সাধারণত সুন্দর মনে করেই পড়ে, কিন্তু এমন মুহূর্তে তা গভীরভাবে নাড়া দেয়। হতে পারে তুমি কোনো কিছু ভালোবাসো, অথচ তা তোমার জন্য ক্ষতিকর। আর আল্লাহ জানেন, অথচ তুমি জানো না। আপনি ভাবেন আপনি কিছু হারিয়েছেন, কিন্তু হয়তো যেটা হারিয়েছেন তা আসলেই কখনো আপনার জন্য ছিল না। সে ভুল ছবিটা মিলিয়ে যাওয়া দরকার ছিল, আর একবার সেটা মুছে গেলে আপনি আর ভান করে থাকতে পারবেন না। হয়তো এটাই ছিল আসল উদ্দেশ্য, আপনাকে ভাঙা নয়, বরং আপনাকে একটি মিথ্যা কল্পনার উপর জীবন গড়া থেকে থামিয়ে দেওয়া। আসল কথা হল, আপনার জীবনে এই ৭টি লক্ষণ একসাথে নাও ঘটতে পারে। অনেক সময় হয়তো আপনি এর মধ্যে শুধু এক দুটোই অনুভব করবেন, কিন্তু সেটাই যথেষ্ট। আল্লাহ আপনাকে রক্ষা করার জন্য সব সতর্কতার সাইন একসাথে আপনার পথে সাজিয়ে দেবেন এমন নয়। কখনো তিনি ফিস ফিস করে ইঙ্গিত দেন, কখনো জোরে ধাক্কা দিয়ে বোঝান। আমি চাই আপনি এই কথাটা মনে রাখুন, আল্লাহর পক্ষ থেকে সুরক্ষা অনেক সময় সেই মুহূর্তে সুরক্ষার মতো দেখায় না। এটা প্রত্যাখ্যানের মতো মনে হতে পারে, এটা আপনাকে একা ফেলে যাওয়ার মতো মনে হতে পারে। কখনো মনে হয় আপনি বিছানায় বসে ফোনের দিকে তাকিয়ে আছেন আর ভাবছেন, যেটা আমি এত চেয়েছিলাম, কেন সেটা হাত ফসকে চলে যাচ্ছে বারবার। কিন্তু আমি চাই আপনি এই দৃষ্টিভঙ্গি বদলান। পরের বার যখন দেখবেন আপনি কোনো কিছু জোর করে ধরে আছেন, যখন চারপাশের সবকিছু আপনার হাতের মুঠো শিথিল করার চেষ্টা করছে, তখন একটু থামুন আর নিজেকে জিজ্ঞাসা করুন, হয়তো এটা আল্লাহর রহমতের ছদ্মবেশ। কারণ যখন আপনি তাঁর না কে শাস্তি নয়, বরং দিক নির্দেশনা হিসেবে দেখতে শুরু করবেন, তখন আপনি এমন জিনিসের পেছনে দৌড়ানো বন্ধ করবেন যা আসলে কখনোই আপনার ছিল না। আপনি তখন এমন সব জিনিসের দিকে হাঁটতে শুরু করবেন যা আপনাকে ছোট হতে, ভেঙে যেতে বা নিজেকে হারাতে বাধ্য করবে না।
আর হয়তো আসল সাফল্য হল এখানে। এই অভিজ্ঞতার পর আপনি নিজেকে আগের চেয়ে ভালোভাবে চিনবেন। আপনি সেই ভুল প্যাটার্নগুলো আগেই চিনতে পারবেন। আপনি সতর্ক সংকেতগুলো আরও আগে অনুভব করবেন আর বুঝবেন, আল্লাহ শুধু তাদের সরিয়ে দেননি, তিনি আপনাকে আপনার নিজের কাছে ফিরিয়ে দিয়েছেন। যদি কখনো এরকম কিছু আপনার জীবনে ঘটে থাকে, তাহলে একটা ছোট দোয়া করুন: হে আল্লাহ, যা আমার জন্য ভালো নয় আমাকে তা থেকে রক্ষা করুন, আর যা আমার জন্য উত্তম তার দিকে আমাকে পথ দেখান। আপনার এই কথাগুলো হয়তো এমন কারো জন্য একটি গুরুত্বপূর্ণ উপদেশ হবে যার এই মুহূর্তে এটির খুব প্রয়োজন। আর যদি এই কথাগুলো আপনার নিজের পরিস্থিতি নতুনভাবে দেখতে সাহায্য করে, তাহলে ভিডিওটিকে লাইক দিন যাতে আরও মানুষ এটি দেখতে পায়, আর সাবস্ক্রাইব করুন যাতে আমরা এমন আলোচনাগুলো চালিয়ে যেতে পারি। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।